সব থেকে বড় প্রাইজ হলো নোবেল প্রাইজ, তাই কি না? নোবেল নোবেল প্রাইজের উপরে কোনো বড় প্রাইজ নেই। তো সায়েন্সের ওপরে আমি আজকে ডাটা বার করছিলাম, উনিশশো এক সাল থেকে দু হাজার পঁচিশ, মানে এই একশো পঁচিশ বছর বয়সে, একশো পঁচিশ বছর বয়স হলো নোবেল প্রাইজের, এখানে নশো তেষট্টিটা বার নোবেল প্রাইজ পেয়েছে, নশো তেষট্টি বার। মুসলিম কতজন পেয়েছি আমরা? যে মুসলিমের ওপরে ডিমান্ড দাঁড়িয়ে ইউরোপের রেনেসাঁস হয়ে গিয়েছে, ইউরোপের পুরো চিকিৎসা বিদ্যা আর আবার পদার্থবিদ্যা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, সেই মুসলিমরা কটা কটা নোবেল প্রাইজ পেয়েছে? এগারোটা। গোটা ওয়ার্ল্ডের মধ্যে এগারোটা থেকে তেরোটা নোবেল প্রাইজ পেয়েছে, তার মধ্যে ম্যাক্সিমাম পেয়েছে শান্তির জন্য, একটু কোনো ফিজিক্স কেমিস্ট্রির জন্য না, শান্তির জন্য, কেমিস্ট্রির জন্য পেয়েছে মাত্র দুজন। তার মানে আমাদের শিক্ষার অবনতি কোন জায়গায় পৌঁছেছে। সেখানে ইহুদিরা কটা পেয়েছে? দুশো কুড়িটা, টোয়েন্টি পার্সেন্টের ওপরে পেয়েছে ইহুদিরা। তাহলে আপনারা আমাদের এই শিক্ষার অবনতি যদি আমাদের এইভাবে চলতে থাকে, তাহলে আমরা কিভাবে আমাদের নিজেদের চেঞ্জ করব? কি করে আপনি ওখানে এক জায়গায় বা ইসরায়েল প্যালেস্টাইনের উপরে বোম ফেলবে আর আপনি এখানে নামাজ পড়ে দুটো দোয়া করে দেবেন, কবুল হয়ে যাবে, ভাববেন যে বা প্যালেস্টাইন এবার সব সব ঠিক হয়ে যাবে। সম্ভব না, আপনাকে এডুকেটেড হতে হবে, আমাদের সবকে এডুকেটেড হতে হবে। যে এডুকেশন আমাদের যখন ইসলাম ধর্ম আর্লি যখন ছিল সেই সময়কার মতন এডুকেশন আমাদের আনতে হবে। একটা শুধুমাত্র একটা কথা বলবো, আমাদের আলমা ইকবাল সাহেবের কথা বলবো। ইকবাল সাহেব কথা বলেছিলেন, ও জামানে সে মুআজ্জাজ হে মুসলমান হোকর আর তুম খার হুয়ে তারকে কোরআন হোকর। মানে ওই জামানা ছিল যখন মানুষ কোরআনের সাথে ছিল তখন ছিল সম্মানীয়, তারপরে আমরা যখন কোরআন থেকে দূরে এসেছি তখন হয়ে গেছে আমরা আস্তে আস্তে খার হয়ে গেছি, অপরে পরাজিত হয়ে গেছি, একেবারে আমাদের সম্মান শেষ হয়েছে। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে নিজের দায়িত্ব নিজে পালন করতে হবে, নিজের উপকার নিজেকেই করতে হবে। এডুকেশনের সাথে কোরআনকে সাথে রেখে আধুনিক শিক্ষা আর কোরআন একসঙ্গে রাখতে হবে, একসঙ্গে রেখে ইমানের সাথে আমাদের সমাজে এগিয়ে চলতে হবে। এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমরা ডাক্তার সাহেবের মাধ্যমে শিক্ষা জগতের এবং মুসলমানদের যে অবদান সেই সম্পর্কে অত্যন্ত মূল্যবান আমরা কিছু শুনলাম। এগুলো খুব শিক্ষিত মানুষের দরকার বা শিক্ষিত মানুষরাই জানেন, তার মর্যাদা দেওয়া আমাদের প্রত্যেকের একান্ত কর্তব্য। যাই হোক, আমাদের ছোট বড় অনেকগুলো প্রোগ্রাম আছে, তার ভিতরে এখন আমরা পাগড়ি প্রদান, আপনাদের মাদ্রাসার যে রেজাল্ট, সেই রেজাল্ট হিসাবে ছাত্রদের মাথায় অর্থাৎ কোরআন শরীফকে হেফজ করেছে, তারা মুখস্থ করেছে, তার জন্য তাদের সম্মানিক একটা কি হচ্ছে পাগড়ি দেওয়া হবে। তার আগে আমাদের মঞ্চে আমাদের এই সভাতে উপস্থিত হয়েছেন আমাদের বিশিষ্ট ব্যক্তি, আমাদের পাশের মানুষ আব্দুল করিম সাহেব খুব সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা, গুণগান, গুণকীর্তন, উপাসনা একমাত্র আল্লাহ তাবারক তাআলার জন্যে। তারপরে পরে তিনারই প্রেরিত মহাপুরুষ মহামানব আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য দরুদ ও শান্তির ধারা সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আজকে কাপাসডাঙ্গা গ্রামের যে মাদ্রাসার উন্নতি কল্পে যে জালসা মেহফিল, সে মেহফিলের মঞ্চ উপবিষ্ট আমার পরিচিত, আপনাদের সকলে পরিচিত কারি আস্তুল্লাহ সাহেব, বিশিষ্ট ডাক্তার, আরো ওলামায়ে কেরাম রয়েছেন, সর্বোপরি আপনারা আছেন। আমরা সকলে আর যারা যিনারা উপস্থিত আছি জানি আমরা যে ধর্মের মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আঠারো হাজার মুখলুকাতের শ্রেষ্ঠ সেরা সৃষ্ট জীব মানুষ হিসাবে দুনিয়ায় পাঠিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং তারপরে পরে আবার আমরা ইসলাম ধর্মের মানুষ আলহামদুলিল্লাহ। তাই আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়ায় শুধু তার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য এই দুনিয়ায় পাঠিয়েছেন আমাদেরকে। আর বাবা মায়ের খেদমত করার জন্য বলেছেন বলেছেন প্রতিবেশীর সঙ্গে সদাচরণ, আর বলেছেন এতিম অনাথ ভিক্ষুকদের সঙ্গে ভালো আচরণ করা। তো আমি আজ বক্তব্য দীর্ঘায়িত করব না, অনেক বক্তা রয়েছেন। শুধু কাপাসডাঙ্গার মানুষকে আমি একটা অনুরোধ করব, আপনারা জানেন, আমিও জানি, পাশের গ্রাম কাদিসা আমার বাড়ি। আমরা রাজনীতি করি, হয়তো ইসলাম গণতন্ত্রে বিশ্বাসী নয়, কিন্তু ভারতবর্ষের যে দেশে আমরা বাস করি সেই দেশের যে নিয়ম, সে নিয়মকে মানতে হয়। তাই আমরা নির্বাচনের দ্বারা এই দেশের প্রতিনিধির দ্বারা দেশ পরিচালিত হয়। তো আমি শুধু কাপাসডাঙ্গার এই মেহফিল থেকে আমি অনুরোধ রেখে যাব যে আগামী কয়েক মাসের পর আমাদের আপনাদের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচন আপনারা আল্লাহর তরফ থেকে বন্ধুত্বপূর্ণ যে যার পছন্দ ব্যক্তিদেরকে নির্বাচিত করবে। তাই আমি অনুরোধ রাখবো, আপনারা কোনো মানে অসামাজিক কাজ না করে সুস্থভাবে নির্বাচনকে পার করবেন। বিগত দিনে আপনাদের এবং আমাদের গ্রামেও রয়েছে খুনাখুনি হয়েছে, আমরা আপনারা সকলেই জানি। তাই আমি আরেকবার অনুরোধ রাখবো যে আগামী চার মাস পাঁচ মাস পরে যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে আপনারা নিজের ব্যক্তিগত ব্যক্তিগত মতামত প্রয়োগ করে নির্বাচিত করবেন, যেন মারামারি খুনাখুনি না হয়। এই আবেদন রেখে আমি আজকে এই সভা থেকে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এবছর এই মাদ্রাসা থেকে তিনজন ছেলে ফারেক হয়েছে বা হেফজ খতম করেছে। মোহাম্মদ শাহেম শেখ নগর, আব্দুর রকিব নগর, মসিবুর রহমান সাহেব বহরমপুর। ওনাদের মাথায় পাগড়ি প্রদান করাবেন আমাদের কারি রিয়াসুল্লাহ সাহেব এবং প্রধান বক্তা হাফেজ কারি মাওলানা আব্দুর রহমান সাহেব এবং মাদ্রাসার শিক্ষক হাফেজ সাহেব এবং মাদ্রাসার ক্যাশিয়ার সেক্রেটারি সাহেব, ওনারা সকলে মিলে পাগড়ি প্রদান। ছাত্রদের গার্জিয়ানকে বলছি যে আপনারা একটু উপরে এসে আপনাদের সন্তানের মাথায় একটু হাত দেন।
পাগড়ি প্রদানের পরে আপনাদের যে মূল্যবান টাকা আপনারা মাদ্রাসায় দান করেছেন, সেই সমস্ত টাকা সর্বমোট কত এবং কোন কোন খাতে কত টাকা ব্যয় হয়েছে মাদ্রাসার সম্পাদক সম্পাদক মহাশয় আপনাদেরকে শোনাবেন, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন।
পাগড়ি পড়ানো চলছে এবার, বিশাল মুহূর্ত। হুম, নতুন আসলো আবার, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। মাদ্রাসা।